সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিচারপতি খায়রুল হক, আপনারা জানেন যে যিনি বিচারপতি নামের একজন কলঙ্ক ছিলেন এবং হাসিনার শাসনকে আরও দীর্ঘস্থায়ী করার জন্য, আরও বড় করার জন্য যে কয়েকটা লোকের ভূমিকা আছে, এস কে সিনহার পাশাপাশি বিচার বিভাগে খায়রুল হকের নাম জাতি চিরদিন ঘৃণাভরে স্মরণ করবে। জাতি চিরদিন ঘৃণাভরে স্মরণ করবে। এই ভদ্রলোক মানে তার আসলে প্রধান বিচারপতি হওয়াটাও ছিল একটা দুঃখজনক ঘটনা। ওই ধরনের কোনো কোয়ালিফিকেশন না থাকা সত্ত্বেও হাসিনা তাকে এই সমস্ত জায়গাগুলিতে নিয়ে আসেন এবং তিনি প্রধান বিচারপতি হয়ে, প্রধান বিচারপতি আপনারা জানেন যে একটি সাংবিধানিক পোস্ট এবং অনেক সময় একটি দেশের প্রাইম মিনিস্টারের চেয়েও এই পোস্টটি বড় পোস্ট হিসাবে কাজ করে। কিন্তু খায়রুল হক শেখ হাসিনাকে শেখ হাসিনার ভৃত্যের মতো তিনি, চাকরের মতো তিনি কাজ করেছিলেন এবং চাকরের মতো কাজ করে তিনি সংবিধানের যে সংশোধনী এনে তিনি রায় দেন যে এই রায়ে যে কেয়ারটেকার গভর্নমেন্ট অবৈধ এবং এটির সাংঘর্ষিক। শুধুমাত্র যে খায়রুল হক তাও না, খায়রুল হকের পাশাপাশি রাজনীতি বাংলাদেশের তৎকালীন মিডিয়াগুলি এই ধরনের একটি ইস্যুতে বিভিন্নভাবে যুক্তিতর্কের মাধ্যমে এই তত্ত্বাবধায়ক সরকারকে অবৈধ, সেটা যে ঠিক না সেটা তারা প্রমাণ করার চেষ্টা করে এবং এইভাবেই কিন্তু বাংলাদেশ দিনের পর দিন একটি গণতান্ত্রিক পরিবেশ থেকে বাংলাদেশ চলে যায় একটি স্বৈরতান্ত্রিক আচরণে, স্বৈরতান্ত্রিক দেশে পরিণত হয়। তো সেই সময় যদি খায়রুল হকরা যদি একটু শির দ্বারা শক্ত করে দাঁড়াতেন, হাসিনা যা চেয়েছে তার চেয়েও তারা বেশি দিয়েছিলেন, তা না দিয়ে যদি একটু শক্ত হয়ে দাঁড়াতেন, তাহলে বাংলাদেশের এইভাবে স্বৈরাচারী সরকারও দীর্ঘদিন আর টিকতে পারতো না এবং এর পাশাপাশি এত মানুষের হত্যা, এত লুটপাট, এত কিছু বাংলাদেশে হতো না। তো যাই হোক, খায়রুল হকের প্রসঙ্গে আসি যে খায়রুল হককে আদালতে গতকাল হাজির করা হয়েছিল এবং হাজির করা অবস্থায় তিনি মাথা নিচু অবস্থায় তিনি আদালতে যান এবং দীর্ঘ সময় দাঁড়িয়েছিলেন। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার পরে বিভিন্ন যুক্তিতর্ক হয় এবং সে অর্থাৎ আইনজীবীদের মধ্যে যুক্তিতর্ক হয় এবং আইনজীবীরা, রাষ্ট্রপক্ষের আইনজীবীরা অর্থাৎ তাকে তার 10 দিনের রিমান্ড চায়, কিন্তু আদালত শেষ পর্যন্ত তাকে 7 দিনের রিমান্ড মঞ্জুর করে। তো এই হচ্ছে অবস্থা। অর্থাৎ খায়রুল হকের মতো একজন একজন মানুষ, তারা যদি একটু শক্ত করে দাঁড়াতেন, তাহলে কিন্তু আসলে বাংলাদেশটা এতটা খারাপের দিকে যেত না। তৎকালীন মিডিয়ার সম্পাদকরা যদি একটু ঘুরে দাঁড়াতেন, হাতে গোনা দুই একজন সম্পাদক ছাড়া কিন্তু আমরা কাউকে দেখিনি হাসিনার এই যত অপকর্ম, সেই অপকর্মের বিরুদ্ধে আহ, কথা বলতে। আজকে খায়রুল হকের অবস্থা দেখেন কি অবস্থা। আমরা বিচারপতি কালো মানিকের কথা জানি যে সেই মানিক, সরি, ওনার নাম শামসুদ্দিন মানিক, শামসুদ্দিন মানিকের কথা জানি যে শামসুদ্দিন মানিকের কি অবস্থা। মানুষ কিন্তু এই সমস্ত নামগুলিকে আজ ঘৃণার চোখে স্মরণ করে, আজ ঘৃণা ভরে তাদের কথা স্মরণ করে। তো খায়রুল হকই বাংলাদেশের একমাত্র প্রধান বিচারপতি। আমি জানি না পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশে এইভাবে প্রধানমন্ত্রীকে এতদিনের রিমান্ডে নেওয়া হয়েছিল কিনা। তো খায়রুল হককে এইভাবে এই 7 দিনের রিমান্ডে আনা কিন্তু হাসিনার যে দুঃশাসন, সেই দুঃশাসনটার কথা কিন্তু আবারও আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। তো আগামী তো অবশ্যই একটি গণতান্ত্রিক বাংলাদেশের দিকে ফিরছে এবং বাংলাদেশের প্রধান বিচারপতিরা যদি একটু শক্ত হয়ে দাঁড়ায়, তাহলে কিন্তু আসলে কখনো একটি রাষ্ট্র স্বৈরাচারী সরকারে পরিণত হতে পারে না। তো হাসিনারও যেমন বিচার হওয়া উচিত, এইভাবে খায়রুল হক এদের মতো নির্লজ্জ মানুষগুলিরও কিন্তু বিচার হওয়া উচিত। তো আমরা আশা করব খায়রুল হকের প্রকৃত বিচার হবে এবং হয়তো এখন যারা তাদের বিচার করবে তারাই হয়তো তার আমলে নিয়োগ পাওয়া বিচারপতি বা কিছু। তো আমরা আশা করব যে খায়রুল হকের একটি বিচারটি দৃষ্টান্ত হয়ে থাক এবং যুগ যুগ ধরে যেন পৃথিবীর বিভিন্ন দেশের আইনের পাঠন পঠনে যেন এই রাষ্ট্র ব্যবস্থা কীভাবে দুর্বৃত্তায়ন হয় এবং এই দুর্বৃত্তায়নে প্রধান বিচারপতিদের কি ভূমিকা থাকে, সেগুলি আগামীতে হয়তো পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রবিজ্ঞানের পাঠন পঠনের বিষয় হয়ে থাকবে। তো খায়রুল হকের আবারও বলি যে এই ধরনের একজন মানুষ, চিন্তা করেন যে তিনি আদালতে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন, হেলমেট পরে তাকে উঠানো হয়। এই ধরনের অবস্থা, এই ধরনের শাসন ব্যবস্থায় আমরা আর ফিরে যেতে চাই না। আমরা আর চাই না কোনো প্রধান বিচারপতির এই ধরনের দুর্দশা হোক। দর্শক, ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেখবেন। সালামু আলাইকুম।